এখন বাংলাদেশটা স্বৈরাচার মুক্ত হয়েছে, বাংলাদেশটা বর্তমানে স্বাধীন হয়েছে। প্রবাসী ভাইদের পক্ষ থেকে বাংলাদেশের উদ্দেশ্যে কিছু কথা। এখন যেন আর প্রবাসীদের এয়ারপোর্টে হয়রানি না করা হয়। আর আমরা বাংলাদেশটা কি দালাল মুক্ত চাই। আমরা প্রবাসে আইসা কোনো সুযোগ সুবিধা পাই না। বাংলাদেশ থেকে বলে এক কথা, দালাল এক কথা বইলে পাঠাইয়া পরে ওই কাজটা তো দেই না। খুব কষ্ট মানে প্রবাসীতে করা লাগে। আর তাই চাই প্রবাসীদের জানি আর কোনো হয়রানি না করা হয়, আমরা জানি সঠিকভাবে সুন্দরভাবে প্রবাস আসতে পারি, সুযোগ সুবিধা পাই, সেটা আমরা চাই। আর এই প্রবাসের মধ্যে বাংলাদেশ দূতাবাসে যারা দুর্নীতিবাজরা আছে, যাদের কাছ থেকে আমরা কোনো সুযোগ সুবিধা পাই না, তাদেরকে খুব তাড়াতাড়ি সরানোর চেষ্টা করেন, তাদেরকে বিভিন্ন দূতাবাস থেকে সরানোর চেষ্টা করেন। আর হইতাছে বাংলাদেশের উদ্দেশ্যে মানে খুব ই করে বলতাছে যে ওই প্রবাসী দূতাবাস থেকে সব অন্যায়কারীদের, দুর্নীতিবাজদের সরানোর চেষ্টা করে। আমরা তাদের দ্বারা কোনো সুযোগ সুবিধা পাই না। যদি বাংলাদেশ দূতাবাসে যায় আমাদের কোনো সুযোগ সুবিধা দেয় না, বিভিন্ন কারণে বিভিন্ন টাকা পয়সা ঘুষ দাবি করে, আমাদের কোনো সুযোগ সুবিধা দেয় না। তাই চাই আমাদেরকে সুযোগ সুবিধা করেন। প্রবাসীরা কিন্তু রেমিটেন্স দিয়া দেশের অনেক উন্নয়নে সহযোগিতা করে, সেটা আপনারা জানেন। প্রবাসীদের রেমিটেন্স ছাড়া কিন্তু দেশ চলবে না, এটাও আপনারা জানেন। বৈদেশিক যত বাণিজ্য প্রবাসীদের রেমিটেন্সের মাধ্যমেই হয়। সুতরাং প্রবাসীদের আপনারা সুযোগ সুবিধা দিবেন, আপনারা প্রবাসীদের পাশে থাকবেন, প্রবাসীদের পরিবারদের সুযোগ সুবিধা দিবেন, প্রবাসীদের পরিবারদের সহযোগিতা করবেন। প্রবাসীরা কিন্তু এই প্রবাসে এসে কতটা কষ্ট করে সেটা কিন্তু আপনারা জানেন না। খুব কষ্ট কইরা রক্ত ঘাম দিয়া পরে পয়সা দেশে পাঠায়। তাই প্রবাসীদের সুযোগ সুবিধা দিবেন, প্রবাসীরা দূতাবাস থেকে জানি কোনো সব ধরনের সুযোগ সুবিধা পায়। তারপরে হইতাছে দেশ থেকে বিদেশ আসার জন্য জানি সুযোগ সুবিধা পায়, বিমানের ভাড়া, টিকিট ভাড়া, তারপর বিদেশ আসার খরচ, এইগুলো জানি কমানো হয়। আর দেশটা জানি দালাল মুক্ত হয়, এটা আমাদের প্রবাসীদের আশা। আর এটা আপনারা চেষ্টা করবেন, প্রবাসীদের জন্য চেষ্টা করবেন। কারণ যত মানুষ প্রবাসীদের সুযোগ সুবিধা পাবো, যত ইনকাম করতে পারবো, তত দেশের উন্নয়ন বাড়বো, তত দেশে রেমিটেন্স পাবো। তাই আমরা চাই প্রবাসীদের সুযোগ সুবিধা দিয়ে প্রবাসীদের সহযোগিতা করা।